গুড মর্নিং রাধে রাধে বন্ধুরা, কেমন আছে সবাই? আশা করছি সবাই ভালো আছে আর আমিও ভালো আছি। তো সকালবেলার যা যা কাজকর্ম ছিল সেগুলো তো সব সেরেই নিয়েছি, নিয়ে স্নান করে একবারে বসলাম। আর এখন বাজে সকাল 9টা, এখন থেকে আমি ব্লগটা শুরু করলাম, সবাই দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। তো এই যে রান্না বান্না করবো তার জন্য সবজিগুলো সব ফ্রিজে ছিল, এই সবজিগুলোকে সব বের করে নিয়েছি। আর সবজিগুলো এখন কাটতে বসেছি। এখন এতটা পরিমাণে ঠান্ডা, তো মাঝে মধ্যেই আছে আছে আমার একদমই গলা ধরে যাচ্ছে ভয়েস দেওয়ার সময়। তো যাই হোক, এখন এই যে সবজিগুলো সব কেটে নিয়েছি, পুঁই মেঝড়ি আর তার সাথে দিলাম অনেক কিছু সবজি। আর এই মিষ্টি আলুটা প্রথমবার আমাদের বাড়িতে আনা হয়েছে, তো বড়মশাই নিয়ে আসছিল আর মিষ্টি আলুটা ছিল, তো ভাবলাম যে এই সবজিতে দিয়ে দিই। তো শিম বিম অনেক কিছু সবজি দিয়েছি, মিষ্টি আলু দিয়েছি, একটা চচ্চড়ি বানাবো। এই প্রথমবার মিষ্টি আলু দিয়ে কোনো সবজি বানিয়ে খাবো, তো বাড়িতে এর আগে কোনোদিনও খাইনি, অনুষ্ঠান বাড়িতে খেয়েছি। তো যাই হোক, এদিকে চিংড়ি মাছ এনেছিল আগের দিন, চিংড়ি মাছ, তারপরে কাতলা মাছ ছিল ফ্রিজে, তারপরে ভেটকি মাছের কাঁটা ছিল, তো অনেক রকমের মাছ ছিল, 3 রকমের। তো এই যে চিংড়ি মাছটা আজকে এখন ভাজা করছি, তো শুধু কিন্তু মাছটা ভাজাই রাখবো। আর এই যে ভেটকি মাছের কাঁটা এনেছিল আগের দিন, তো অনেকটা রান্না করে ফেলেছি, প্রায় 700 গ্রামের মতো নিয়ে আসছিলো, তার থেকে 500-র মতো প্রায় রান্না করে ফেলেছিলাম। সেদিনকে আদা রসুন দিয়ে কষা কষা করে ঝাল করেছিলাম, খেতে কিন্তু দারুণ হয়েছিল। তো আজকে এই ভেটকি মাছের কাঁটা দিয়ে এই মিক্স সবজিটা রান্না করব, তাই জন্যই রেখে দিয়েছিলাম। তো যাই হোক, ওদিকে আমার মাছ আর মাছের কাঁটা দুটো ভাজাই কমপ্লিট হয়ে গেছে। আর এই যে মিক্স সবজিটা সব রকম চচ্চড়ি হবে, তো এতে কাঁটা দিয়ে রান্না করব, দেখি কেমন লাগে খেতে। প্রথমবার রান্না করছি এরকমভাবে, যতবার কাঁটা এনেছিল শুধু শুধুই রান্না করতাম, তো আজকে এই যে সবজির মধ্যে দিয়ে রান্না করব। তো এর সাথে রসুন বাটা দিলে খুবই কিন্তু ভালো হতো, কিন্তু রসুনটা যেহেতু আমাদের বাড়িতে এখন আপাতত নেই, তো আদা জিরে বাটা, সরষে পোস্ত বাটা সব রকম দিয়েছি, তারপরেও খেতে কিন্তু ভালোই হয়েছিল। আর রসুন বাটা দিলে কিন্তু আরও দারুণ লাগতো খেতে। তো যাই হোক, হাতের সামনে যা ছিল, অনেকটা বেলা হয়ে গিয়েছিলো রান্না করতে করতে, তো যা ছিল সেটা দিয়েই রান্না করছি। আর উনুনটা আমার ভাঙাই আছে এখনও, মানে ভাঙা ছিল, সারিয়েছি, কিন্তু এখনও শুকনো হয়নি, সেই কারণেই আমাকে গ্যাসে রান্না করতে হচ্ছে। তো যাই হোক, উনুনটা যতক্ষণ না শুকনো হয় ভালো করে রান্না তো করা যাবে না, ধোঁয়া হবে তখন। আর এখন এই যে সবজিটা কষিয়ে জল দিয়ে দিয়েছিলাম, সবজিটা সিদ্ধ হয়ে গেছে, এখন কাঁটাগুলো দিয়ে দিচ্ছি। এরকমভাবে বাঁধাকপি রান্না করেছিলাম দু একবার, তো বাঁধাকপি কিন্তু খুবই টেস্টি হয় খেতে এই কাঁটা দিয়ে। তো আদা রসুন বাটা দিতে হবে, তো একইভাবে সেম রান্না করলে খেতে কিন্তু বাঁধাকপি দারুণ হয় খেতে। তো শুনছি নাকি ফুলকপি দিয়েও রান্না করলে ভালো হয়, তো ফুলকপি দিয়ে কোনোদিনও করিনি। তো যাই হোক, এখন সবজিটা আমার রান্না বান্না হয়ে গেছে, কমপ্লিট হয়ে গেছে রান্না। আর এদিকে মাছ ভাজা, আর আগের দিনের কাঁচা টমেটোর তরকারি করেছিলাম, সেই কাঁচা টমেটোর তরকারিটা কিন্তু আছে। ওই কাঁচা টমেটোর তরকারিটাও খুব সুন্দর হয়েছিল খেতে, এটাও আমি ফার্স্ট টাইম রান্না করেছিলাম।
তো যাই হোক, ওদিকে মেয়েকে খেতে দিয়েছি। মেয়েকে খেতে দিয়ে রান্না হয়ে যেতে এদিকে আমি চলে আসলাম রেশন ধরতে, কারণ আমাদের এখানে রেশন দেবে। তো সেই কারণে আমি রেশন ধরতে চলে এলাম। প্রত্যেক মাসে 2-3 তারিখ করে আমাদের এখানে রেশন দেওয়া হয়। তো প্রত্যেকটা মাসে এত ঝামেলা হয়, প্রচণ্ড পরিমাণে ভিড় হয়। তো এখন তো আর রেশন আগের মতো নয় যে টিকিট কাটালাম নিয়ে নিলাম, সেটা নয়। মানে টিকিট তো কাটতেই হয়, মানে টুকুন যেটাকে বলা হয়, টুকুন তো কাটতেই হয়, কিন্তু হাতের লিঙ্ক দিয়ে তো করতে হয়। তো কোনো সময় আবার টাওয়ার থাকে না, নেটের প্রবলেম হয়, তখন আবার অনেক টাইম লাগে। তো সেই কারণে যেহেতু আমার একদম বাড়ির কাছে, ওই জন্য রান্নাবান্না করে খাওয়া দাওয়া এসে করি, কিন্তু রান্নাবান্না করে তারপরে রেশনটা ধরতে যাই প্রত্যেকদিন, তখন তাড়াতাড়ি হয়ে যায়। তো এই একটা ঝামেলা প্রত্যেক মাসে। তো আমাদের আবার সমস্যা হয়, আমাদের বাড়িতে আমি ছাড়া আবার কারো হাতে কিন্তু রেশন দেবে না, আমার শাশুড়ি মায়েরও হয় না, আর আমার মেয়েরা গেলে ওদের হাতেও হয় না লিঙ্ক, আমাকেই চাই। তো এরকম ব্যাপার। তো যাই হোক, রেশন ধরা কমপ্লিট করে খাওয়া দাওয়া করলাম। মেয়ে আসতে স্কুল থেকে খাওয়া দাওয়া করে ওদিকে তারপরে এই যে ছাদের মধ্যে এলাম। তো এখন এই যে ধানটা তুলে নিচ্ছি। তো ধানটা সেই কবে সিদ্ধ করেছিলাম, তারপরে ধান একদম শুকনোই হতে চায় না, যেহেতু এখন এই রোদের একদমই তাপ নেই, সেই জন্যে। তো রোদের তাপ জোর নেই বলেই একদমই ধান শুকনো হতে অনেক দেরি হয়, অনেক টাইম লাগে। একটা ধান শুকনো হতে বোধহয় 8-10 দিন টাইম লেগে যায়। তার উপরে আমার এই ধানটা যখন সিদ্ধ করেছিলাম, সিদ্ধ করার পরে দিদিমা শাশুড়ির কাজ হয়েছিল তখন। তো সেই কাজের সময় কয়েকদিন আবার ধানটা খোলা হয়নি, মানে ঠিকভাবে মেলাও হয়নি, যদিও বা খুলেছিলাম হাতটাতে বোলানো হয়নি, সেই জন্যে ধানটা শুকনো হতে অনেক টাইম লেগেছিলো, প্রায় 10-12 দিন ধরে ধানটা শুকনো হয়েছিল। তো এতটা টাইম লেগেছিলো। তো যাই হোক, এদিকে আমার ধান তোলা কমপ্লিট হয়ে গেছে, মানে ধানটা পুরোপুরি শুকনাও হয়ে গেছে, ধান তোলা কমপ্লিট, ধানটা শুধু বানাতে হবে। আর এদিকে মেয়ে দেখো ম্যাগি করেছে, ও খেয়ে দিয়ে টিউশন যাবে, তাই বিকাল বিকাল ম্যাগি করে ও এখন খেয়ে নিচ্ছে, যেহেতু টিউশন পড়তে যাবে সেই কারণে। মেয়ে ওদিকে টিউশন চলে গেল। তারপরে এই যে সন্ধে হয়ে গেছে, সন্ধেবেলা আমি এখন চা আর বিস্কুট এখন খাচ্ছি, যেহেতু এখন ঠান্ডা, তো শীতকাল মানেই একটু চা বিস্কুট মাঝে মধ্যে খাওয়া হয়। তো চা বিস্কুট খেয়ে দিয়ে ওদিকে মেয়েকে বই দিয়েছে অনেক, সেই বইগুলো আবার মোলাট করতে হবে। ওদের রেজাল্ট আউটও হয়ে গেছে আর বইও দিয়ে দিয়েছে, সেই কারণে মেয়ে আবার বলছে যে বই মোলাট করে দাও। সেই বিকাল থেকে আমাকে পাগল করে দিচ্ছে, বিকাল থেকে শুধু বই মোলাট করে দাও আর বই মোলাট করে দাও। তো বিকেলবেলায় কাজ ছিল, করে দিতে পারিনি, বললাম যে সন্ধেবেলায় করে দেবো। আর 9টা বই দিয়েছে ওকে, ও এখন 3-তে পড়ে, তো অনেকগুলাই বই বলছে আজকের মধ্যেই মোলাট করে দিতে হবে, নাহলে কিন্তু স্যার বকবে। তো সেই কারণেই এই যে এখন বইটা নিয়ে বসেছি মোলাট করার জন্যে। এদিকে মোলাট করবো, মোলাট করতে গিয়ে আমার একদম মাথাটা গরম হয়ে গেছে। মানে যতবারই আমি ব্লেড বা কাঁচি কিনে রাখি, কাঁচি বড় মেয়ে কিনে, ও পড়াশোনার জন্য বড় মেয়ের কাঁচিটা লাগে, তাই ও কাঁচি কিনে রাখে। কাঁচিতে একদমই ধার নেই যে আমি এই পেপারগুলো কাটবো, তো মোলাটগুলো যে কেটে কেটে মোলাট করবো, তো কাঁচিটায় তো একদমই ধার নেই। আর আমি যতবার ব্লেড কিনে রাখি, আমার ছোটো মেয়ে ওই শুধু ব্লেড নিয়ে খেলে, ওই সবজি টবজি নিয়ে খেলে, ও সবজিগুলোকে কেটে কেটে ছোটো ছোটো করে রান্না করবে। ওইভাবে খেলে খেলে ব্লেডগুলোকে আমার সব নষ্ট করে দেয়। তো সেই জন্য আমি রেগে গেছি যে বইটা মলাট করবো, কাটবোটা কিসে। আমি তো অনেক খোঁজাখুঁজি করে পেলাম না, আলমারিতে রাখি, সেই আলমারির মধ্যেও ব্লেড নেই। তো কোথায় যে মেয়ে খেলে খেলে হারিয়ে দেয় তো কে জানে। তো মেয়েকে তো অনেক বকলাম, মেয়েও তো পেলো না। ও আবার কোথা থেকে জোগাড় করে এনেছে, ওর দাদুর কাছ থেকে মনে হয় ব্লেড নিয়ে এসছে, তো আমাকে এনে দিল, মানে বইটা আজকে যাতে মলাট করে দিই সেই জন্যে। তো যাই হোক, ব্লেডটা এনেছে বলে যে মলাটটা করতে পারছি, না হলে কিন্তু পারতাম না। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে তোমাদের সাথে পরের ভিডিওতে। সবাইকে টাটা, সবাই ভালো থেকো।